কিছুতেই তোমাকে খোদা বলে মানবেই না, বরং আরো বিদ্রোহী হয়ে উঠবে। বিভিন্ন দিকে বিদ্রোহের আগুন জ্বলে উঠবে। ফেরাউন শুনে ক্রোধে জ্বলে উঠল এবং বলল, এ রাজ্যের কার এমন শক্তি আছে যে আমার বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াতে পারে? আমি তাকে নিশ্চিহ্ন করে দিব। তখন হামান হেসে বলল, ধীরে বন্ধু ধীরে, অত জোরে লাফ দিলে ঠ্যাং ভেঙে যাবে। সারা দেশের লোক যদি তোমার বিরুদ্ধে খেপে উঠে তাহলে তুমি কজনকে দমন করবে আর কজনকেই বা শাস্তি দিবে? এই কথা শুনে ফেরাউন হতাশ কণ্ঠে বলল, তাহলে আমার এই উচ্চবিলাস কি পূর্ণ হবে না বন্ধু? আর তখনই হামান গভীরভাবে চিন্তা করে বলল, উপায় অবশ্যই আছে, কিন্তু সেজন্য সময়ের প্রয়োজন। দেশে যতদিন পর্যন্ত শিক্ষিত আর জ্ঞানী লোক থাকবে ততদিন পর্যন্ত তোমার কাজ সিদ্ধ হবে না। আর তখনই এই কথা ফেরাউন শুনে ফেরাউন জিজ্ঞেস করল, দেশের শিক্ষিত আর জ্ঞানী লোকদেরকে কি করে নিরস্ত করা যাবে? আর তখনই হামান বলল, যত অনার্থের মূল হল ওই বনি ইসরায়েল সম্প্রদায়, এরা নিজেরাও শিক্ষিত আর ধর্মপরায়ণ। ফেরাউন জিজ্ঞেস করল, তাহলে কি উপায়ে শিক্ষিত লোকদেরকে দমন করা যায়? আর তখনই হামান হেসে বলল, যারা শিক্ষিত আর জ্ঞানী হয়ে গেছে তাদেরকে দমন করার কোনো প্রয়োজন নেই। আমাদের কর্তব্য হবে দেশে যাতে ভবিষ্যতে কোনো লোক শিক্ষিত হতে না পারে সে চেষ্টাই আমাদেরকে করা উচিত। আর তখনই ফেরাউন বলল, তাতে কি বা ফল হবে? হামান বলল, ফল অবশ্যই হবে। দেশের সর্বত্র লেখাপড়া বন্ধ হয়ে গেলে কয়েক বছরেই সব লোক মূর্খ হয়ে যাবে। তখন তাদেরকে যা বোঝানো যাবে নির্বিবাদে তারা তাই মেনে নিবে। তারপর হামানের যুক্তিমতোই পাপাত্তা ফেরাউন পরদিন কঠোর আইন প্রণয়ন করে দেশের সর্বত্র ঘোষণা করে বললেন, আজ থেকে মিশরের যাবতীয় স্কুল, কলেজ, মাদ্রাসা সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হলো। সুতরাং এখন থেকে এদেশের লোকদের বিদ্যা অর্জন চিরদিনের জন্য বন্ধ। যদি কেউ এই আদেশ অমান্য করে এবং বিদ্যা অর্জন করে বা বিদ্যা দান করে তাহলে তাকে কঠোর শাস্তি দেয়া হবে। এছাড়া আরও জানানো যাচ্ছে যে আজ থেকে মিশর সাম্রাজ্যে সব প্রকার ধর্মীয় কাজ নিষিদ্ধ করা হলো। কেউ কখনো ধর্ম আলোচনা বা ওয়াজ নসিহত